দুইটা তিনটা পাপ আছে দুনিয়া যেগুলো করলে ডবল ডবল শাস্তি আল্লাহ দেবে সূরা ফরকান 68 নাম্বার আয়াতে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলযিনা লায়াদুনা মা আল্লাহ ইলাহান আখর এক নাম্বার ইব্রাহিমানের বান্দা যারা তারা কখনো আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না যদি আল্লাহর সাথে অন্য কাউকে তারা ডাকে তাদের শাস্তি হবে আছে নাম্বার রব্বুল আমিন বলেন তাদের শাস্তি আমি ডবল দেব, যারা আমার সাথে অন্য কাউকে জুড়ে দেয় এটা সারা বাংলাদেশে না হলেও এই জেলায় হয় যা বলছে সবই তো এই জেলায় যাচ্ছে সাঁত আমি করব কি নাকি কোরআন শরীফ বাদ দিয়ে বাবার কাহিনী শুরু করব। দেখেন তো সেটা সেটাই বলছি সবই এই জেলায় করান সারা দরবার চলে এই জেলায় আল্লাহ পাক ডাকে আল্লাহ ডাকের সাথে অন্য কাউকে ডাকে তাও এই জেলায় নাকি বেশি বলে ফেললাম জিকির করতে হলে এটা এবাদত হিসাবে করবেন আর শব্দ হিসেবে আমি চারটা বেজে জিকিরের সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এর বাইরে জিকিরের শব্দ নেই যদি কেউ নতুন করে কোন শব্দ দিয়ে জিকির করতে চায় কত জিকির বাংলাদেশে দেখি বানানো জিকির চলে ইয়ালি বাবা শালি বাবা খাজা বাবা দয়াল বাবা কেল্লা বাবা ফতে বাবা কোথাও বেজন বন্দি জেলখানায় ঢাকা কালিন একজন আসামি পেয়েছিলাম ওই যে নায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন 25 বছর ছিল জেলে আমার সাথে তিন বছর ছিল মাঝে মাঝে একদম রাত আড়াইটা তিনটায় আমরা উঠে তাহাজ্জুদ পড়ার জন্য আর ও উঠে জিকির করার জন্য তার সে জাত মতো জিকির করলে তো হয়

ফরিদপুর বাংলাদেশের ভেতরে একটা শিক্ষিত জেলা সচেতন মানুষ আপনারা কোন কারণে ওর সাথে আপনি জাহান নামে ডবল শাস্তি পাবেন আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া যায় না যে আল্লাহ ছাড়া কারো জিকির আর করব না বলেন বলেন এ পৃথিবীতে সব চাইতে বড় জিকিরের আলোচনা আল্লাহ যেখানে দিয়েছেন তার নামে কোরআন ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না

আগেকার জামানার পীর সাহেবরা যারা ছিল এই দেশে ইসলাম প্রচার করত তাদের কাছে আমরা গেলে আমাদেরকে কোরআন শরীফ তুলে দিত যে এইটা পড়েন আল্লাহকে পেয়ে যাবেন কথা বলেন এখন এখন আর তাদের দরবার থেকে কথাগুলো আর আসে না এখন গেলে জিকির দিয়ে দেয় হো হো আন্দাজে হো হো কোন জিকির আছে আমি আবার বলছি জিকির একটা ইবাদত যদি কেউ করতে চান চারটা শব্দ দিয়ে করবেন

যে টানা টানি করে লম্বা হয়ে যায় দেয় আবার কাছে না লম্বা হয় যে ছেড়ে দেয় আবার কাছে যায় জিনেরা বলছে কি কুকুর কুকুরের কি আরে কি দায়িত্ব দিলো আমাদের

বেদের গেছে দুই তিন দিন একা ধারে দেখে আসা হয়ে গেছে যে ছেড়ে দেয় আওয়াজ আসিল তাই সোলাইমান নবী এসে বলছে কি কি করো বলছো হুজুর আমরা টানা টানিতে ব্যস্ত কিসের টানা টানি কি কুকুর এটা ডিজিটাল কুকুর এত টানি লম্বা হয়ে যায় ছেড়ে দিলেই কাছে যায় আজরা তো সোলাইমান বলে এই জন্যই তো দায়িত্ব দিয়েছি

আমি কিন্তু নউজন রাসূল না আমার পরে বহু নজুলুন নবী রাসূল dunia এসেছে ধার ধারাই কথা আল্লাহ আমাদেরকে মাঠিয়েছে আমি জানি না আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে আমি এইটাও জানি না আল্লাহ তোমাদের সাথে কি ব্যবহার করবে সুতরাং আমার মেয়ে فاطمه হাসান ও Zain হে আমার ফুফু সাফিয়া এই ভরসা কখনো করে কোনো লাভ হবে না যে আমার বাবা নবী ছিল আমার নানা নবী ছিল আমার ভাতিজা নবী ছিল আমি পার পেয়ে যাব না নিজের কাজ নিজে করো কেউ কারো না আমি নবী তোমার কিচ্ছু করতে পারব না বাংলার মুসলমানের আপনি কোন বাবার ভরসায় আছেন আপনারা তো এই জেলার মানুষ বেশিরভাগ সব বাবার ভরসায় থাকেন যে বাবা আছে ও বাবার কি হবে বাবা জানে

মুখর হে আমি আপনার আগে পেছনের সব কিছু আল্লাহ মাফ করে দিয়েছেন সাহাবি বললেন হে নবী এটা তো আপনার সম্পর্কে আপনি না ছাড় পেয়ে গেলেন পার পেয়ে গেলেন তে আমাদের কি অবস্থা হবে নবীজি বললেন আমি জানি না তোমাদের বিষয় আল্লাহ এখনো কিছু আমাকে জানাননি পরবর্তী দেশের চার নম্বর আয় টান আছিল করে আমাদের সম্পর্ক একটা গ্যারান্টি দিয়েছেন সুসংবাদ লেয়ে দখিলাল মকুমিনী না বলে মকুমিনাতি চান না তিন্তা চিরি মিন তাহালানা খদিদিনা ফিনা অয়ো কাফের আলোহম সাজিয়া

মমিন হতে হলে ইমান আনতে হয় আমরা তো ইমান পেয়েছি সাহাবাই গ্রাম ইমান পেয়েছিলেন না ইমান এনেছিলেন এনেছিলেন আর আমরা এখানে হাজারো মানুষ ইমান আনি না ইমান আমরা পেয়েছি এটার বাস্তবতা যারা ইমান আনতে চান আল্লাহ তাদেরকে একটা কাজ আগে দিয়েছেন

তাহলে সে এমন একটা মজবুত রশি ধারণ করেছে লাংফে সমালা হাজা কখন ছিঁড়ে যাবে না ও ফরিদপুর বাসি এই দেশের দিকে তাকান যারা তগ ছেড়ে দিয়ে ইমান এনেছে তাদের জীবনেও কেউ টলাতে পারেনি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সাতান্ন দিন রিমান্ডে ছিল বাংলাদেশের ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জালেমরা এরপরও তাকে এক সোল টলাতে পারেনি আমি বেশি বললাম শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন ঠাকুরগাঁও বাড়ি এই লোকটাকে রিমান্ডে নিয়েছিল মাসের পরে মাস। তার গরম করে লোহার মতো এই যে টক টক করে তার একেবারে আগুনে টকে গরম করে লাল করে লজ্জা স্থান দিয়ে ঢুকিয়েছে আমি নিজের সাক্ষী আমি তো নিজেও ছিলাম দেখতাম চার পাঁচ জন ধরে রেখেছে কেউ হাত ধরে কেউ পা ধরে কেউ মাথা ধরে কেউ তার গরম করে ঢোকাচ্ছে আর পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে যদিও পরবর্তীতে চিকিৎসার পরে আবার ভালো হয়েছে এত বড় কঠিন মুহূর্ত তারপরে সে লোকটাকে ইমান থেকে ইসলাম থেকে আদর্শ থেকে এক চুল সরাতে পারে না বাংলাদেশের দিকে তাকান এদেশে অনেক মানুষ ছেড়ে না দিয়ে ইমানের দাবি করেছে ঝড় গেছে আমাদের গোপালগঞ্জের ছেলে মুফতি রুহুল আমিন নৌকা মার্কায় দাঁড়িয়েছি যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান কতটুকু আছে আপনি নিজে বলেন

ইমামতি করেন আপনারা তো ঈমানই নেই কারণ তাগুদের সাথে সম্পর্ক রেখে যদি গই ঈমান আনে আবার না এটা আমি বানিয়ে বানিয়ে বলছি বলেন না তাগুদের সাথে সম্পর্ক রেখে ঈমানের দাবি যদি করত আজকের প্রধান মেহমান মুফতি দশিম উদ্দিন রহমানি 12 বছর জেল খানা না শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি 13 বছর জেলে থাকার পরে মরে যাওয়া লাগতো না অবস্থায় যদি তাগুতের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করত কবে বের হয়ে যেত আমার তো ধরার পরের দিনই বলেছিল যা যা বলতে বলি এগুলো শুধু বলবেন আদালতে তারপরের দিনই ছেড়ে দেব না এত মিথ্যা কথা আমি বলতে পারবো না ওরা যা অত্যাচার করেছিল এই তিন বছর আমার মতো ছোট্ট মানুষ আমার পেছনের এই নীল দাঁড়ার হাড় পর্যন্ত এখনো ব্যাথা তিন বছর খাবার দাবার দিয়েছে আমার তো পেছি আমার শরীর টাই শেষ করে দিয়েছে জালেমরা। কি করেছেন আপনি আমি তো টিকে আসি এখনো কিন্তু আপনি তো নিজের বাপ দাদার ভেটাতে থাকতে পারলেন না সারা বাংলাদেশ আমি ঘুরছি যাদেরকে আপনি জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিলেন তারা আজ জনগণের মাথার মুকুট হয়ে গেছে আপনাদের এই থানার কৃতি সন্তান শহীদ আব্দুল কাদের মোল্লা রহমত উল্লাহ আলাই এরপ্তার অ্যাক্টিভিটিজ আমি শুনেছি যে থানার ভেতরে কার গল্প করত। যে মানুষ না ওটা একটা দেবতা তার যে আচরণ তার যে কথাবার্তা আর আল্লাহর প্রতি তার যে তাবাক্কল আল্লাহকে এত বিশ্বাস এত বেশি ভরসা করতো লোকটা খুব ধনী মানুষ না এই এলাকায় বাড়ি না গরিব মানুষের ছেলে মানুষটার বিশ্বাস আল্লাহর প্রতি এত দৃঢ় ছিল আমার তো কারারক্ষীর বাড়ি আছে যে রাজ বাড়িতে আমার মাঝে মাঝে পাহারা দিতে এসে বলতো যে এই লোকটাকে আমি পেয়েছিলাম এত শক্ত হতে পারে অথচ মানুষটা এতটুকু ছোট মানুষ না এতটুকু মানুষের এত দিন ইমান হয় কি করে আমি তব ছেড়ে দিয়ে ইমান এনেছে এই কারণে তাকে টলানো যায়নি তব ছেড়ে না দিয়ে যদি ইমানের দাবি করতো ইমান টিকত না কত বড় বড় পীরের ইমান নষ্ট হয়ে গেছে কত বড় বড় আলেমের নাম নিত তারা সব জালেম হয়ে গেছে এত বড় একটা বিশাল জালেমাকে কৌমি জননী নাম দিয়েছে যে দিনে নামটা দেয় 7 দিন সেলখানার ভিতরে 76 জন alem আমার সাথে ছিল কওমি মাদ্রাসা ওই দিন সব ফটো দিয়েছিল টাকার বত দোয়া করি দিলটা কইল কি 7 লাচার রক্ত এখনো পর্যন্ত ভেসে ভেসে বেড়ায় আতাদের রক্তের সাথে বেঈমানি করে ওই জালেমাকে কওমি জননী নাম দিয়ে দিল আপনারা জানেন সত্যি কথা বলছি আমার কাটছাট কথা যে মানুষগুলো তগুদের সাথে সম্পর্ক রাখার পরে ইমান আনবেন আপনার ইমান কিন্তু টিকে রাখতে পারবেন না আর আপনি হক আর বাতিল কোনটা সেটা পার্থক্য করতে পারবেন না এদেশে বহু জ্ঞানী জ্ঞানী আলিম আমরা পেয়েছি ফরিদ উদ্দিন মাসুদ কফিল সরকার সালেহি এটা টাটকা নির্ভেজালে গুলো শয়তান সুন্নি দাবি করে কিসের সন্নি এর বেদাতি এগুলো এদের জ্ঞান আছে কিন্তু এরা জ্ঞান পাপি

তখন ওরা ওই গাঁদাল চত্বরে দাঁড়িয়ে টিপনি কাটতো যে কেমন লাগে যাচ্ছে আমরা বলি এইটা কামরুল টাক কালকে চার তালায় উঠতে বলি করেন শয়তান পনেরো বছর করলে তখন পাম কেমন শুরু হয়েছে আমাদের মনে হয় সময় নেই মধ্যম স্কুল ও আমাদের বক্তা চলে এসেছে আমার আসলে আজকে তো মাহফিলটা আশেই ব্রাহ্মণবাড়িয়া আপনারা তো জোর করে ইশরাত ভাই আমারে নিয়ে এসেছে পাইলট এখন তো ওই যে সময় উনি 3টা সময় দিয়েছে তিনটা পাঁচ বাজে উনি না আর মামি আবার ফেল অন্তত সলি আজকে ঢাকায় আসতে পারবেন আমরা আগামীতে আসলে রাতের বেলায় কথা বলবো আপনাদের সামনে ফরেদপুরে আমার মাহফিল আছে ফরেদপুর শহরে ওই যে নোর ফাউন্ডেশনে এই মাসের সাতাশ তারিখে রাতের বেলা আমি রাত সাড়ে আটটা নয়টায় উঠবো একেবারে যতক্ষণ পারি তার সিরাকারে কথা বলবো আজকে আমি আর পারলাম না দোয়া চেয়ে দোয়া করে শেষ করলাম এখানে যাবেন না ভাই এর পরে পরে দেখেন অনেক বড় বড় আলোচক আছে এখন মৌলানা মিজানুর রহমান আজহারি সাহেব উঠবে মুক্তি হারুন ইসার সাহেব আছে এরপরে রফিকুল ইসলাম মাদানী আছে আমার জেলের পার্টনার সব সব আমার জেলখানার ভাই